सुना है कि बहुत सारे लोग मेरे पीछे पड़े हैं। बस।
Salman Khan এবার নতুন এক সিনেমা নিয়ে হাজির হচ্ছেন, তাও আবার 30 বছরের ছোট হিরোইনের সঙ্গে। কে তিনি, তার নামই বা কি, বা কত টাকা পারিশ্রমিক নিচ্ছেন তিনি, সবকিছুই জানাবো আজকের এই ভিডিওটিতে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবেন না। গত বছর ঈদে সালমান খানের নতুন কোনো সিনেমা মুক্তি পায়নি। এটি কিন্তু সালমান ভক্তদের জন্য বেশ যন্ত্রণাই বটে। তাই এসবের মধ্যেই চলে এলো এক সুখবর। Bollywood সুপারস্টার Salman Khan আসন্ন সিনেমা Sikandar. ভারতীয় গণমাধ্যমের খবর ছিল আগামী 27শে ডিসেম্বর সালমান খানের 59তম জন্মদিনে প্রচার হবে তার সিনেমা Sikandar এর টিজার। 27 তারিখ টিজারটি প্রকাশ না হলেও একদিন পরে অর্থাৎ 28 তারিখে টিজারটি প্রকাশ করা হয়েছে। এটি পরিচালনা করছেন এ.আর মুরুগাদোস। সিনেমাটি মুক্তি পেতে চলেছে 2025 সালের ঈদে। এই টিজারে দর্শকরা পাবেন প্রতিবারের মতনই সালমান খানের রোমাঞ্চকর অ্যাকশন। Sikandar চলচ্চিত্রে ঘিরে Bollywood এ ইতিমধ্যেই বড় প্রত্যাশা তৈরি হয়েছে, সেই সঙ্গে মুক্তির অপেক্ষায় রয়েছে ভক্তরাও। ছবিতে সালমান খানের নতুন লুক দেখার জন্য টিজারই যথেষ্ট। শোনা যাচ্ছে সালমান খানের বিপরীতে এই সিনেমায় দেখা যাবে দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়িকা Rashmika মান্দানাকে। ফলে আসল ধামাকা তো সেখানেই। নির্মাতারা বলেছেন এই সিনেমাটি অ্যাকশন ও বিনোদনে ভরপুর। ফলে সালমান যে ঈদে বড় সড় একটি ধামাকা নিয়ে হাজির হচ্ছেন তা আর বলার অপেক্ষা রাখে না। 28 বছরের এই অভিনেত্রী এবার 30 বছরের বড় সালমান খানের সঙ্গে জুটি বেঁধে পর্দায় হাজির হতে চলেছেন। অ্যানিমেল খ্যাত এই অভিনেত্রী। এই সিনেমার জন্য কত টাকা পারিশ্রমিক নিচ্ছেন Rashmika? Siasat.com এর তথ্য অনুসারে Rashmika মান্দানা অ্যানিমেল সিনেমার জন্য 4 কোটি রুপি পারিশ্রমিক নিয়েছিলেন। গুঞ্জন উঠছে Sikandar সিনেমার জন্য পারিশ্রমিক বাড়িয়েছেন Rashmika. সিনেমাটির জন্য 4 কোটিরও বেশি পারিশ্রমিক নিচ্ছেন বলে জানা গেছে। সবকিছু ঠিকঠাক থাকলে 2025 সালে ঈদে মুক্তি পাবে এই সিনেমাটি। Rashmika অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা অ্যানিমেল। এতে জুটি বেঁধে অভিনয় করেছিলেন রণবীর কাপুর, Rashmika মান্দানা। সন্দীপ রেড্ডি ভাঙা নির্মিত আলোচিত এই সিনেমাটি গত বছরের 1 ডিসেম্বর মুক্তি পায়। বক্স অফিসে ঝড় তোলার পাশাপাশি সিনেমাটি দর্শক সমালোচকদেরও প্রশংসা কুড়িয়েছিলেন। এখন দেখা যাক Sikandar সিনেমায় Salman Khan এবং Rashmika মান্দানা কতটা দর্শকদের হৃদয়ে স্থান করে নিতে পারেন। দর্শকদের মধ্যে তো বেশ আগ্রহ দেখা গেছে এই সিনেমাটিকে ঘিরে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।